প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। ব্যাগের কোয়ালিটিগুলো দেখেন কতটা প্রিমিয়াম। সামনের সাইডটা হচ্ছে এটা, সাথে একটা করে পুতুল দেওয়া আছে। পুতুলের কারণে ব্যাগটা কিন্তু আরও লুক আরও গর্জিয়াস হয়ে গেছে। সামনের সাইডটা হচ্ছে এরকম, সাইড ব্যাক সাইড নিচে রিপিট করা আছে। খুবই কোয়ালিটি ফুল ব্যাগ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক কিন্তু খুবই কম আছে। এটার সাথে পেয়ে যাবেন একটা লং বেল্ট আর মেইন চেম্বার একটা, ভিতরে একটা কয়েন পকেট আছে। এই যে ভিতরে একটা কয়েন পকেট আছে, সাথে একটা লং বেল্ট পাবেন। লং বেল্টের কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি লং বেল্ট। ব্যাগের লুকটা দেখেন, জাস্ট লুক, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এটা কালার পাঁচটা, পাঁচটা কালারই একটা একটা করে দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, হালকা পার্পেল টাইপের কালারটা, কালারটা কিন্তু খুবই জোস। আর সবার পছন্দের ব্ল্যাক কালারটা তো থাকছেই, ব্ল্যাক না থাকলে তো হচ্ছে না, ব্ল্যাক কালারটা থাকছে এটার সাথে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই কোয়ালিটিফুল কালার। পাঁচটা কালার, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করুন। ধন্যবাদ।